আলহামদুলিল্লাহ, ফয়সাল আমিন ভাই ইতিমধ্যে আমাদের আশ্বস্ত করেছে যে এই ঘাটের এই সিঁড়ির কাজ খুব দ্রুত শুরু হবে।
আচ্ছা, এমনি এলাকাবাসী এটা নিয়ে কি বলে?
উনি আলহামদুলিল্লাহ খুশি।
বন্ধুরা, ইতিমধ্যে আপনারা ফয়সাল আমিনের একটা পোস্টে বুঝতে পেরেছেন বা জেনে গেছেন যে একটা পুকুরের সিঁড়ির কাজ নির্মাণ হবে আর কি।
এটা
তো এখন আমি সেই পুকুরের সিঁড়ির কাজ কাছে চলে আসছি। আমার কাছে আছে হচ্ছে কি জানি নাম ভাইয়ার, শফিউল আলম।
শফিউল আলম।
উনিও কিন্তু স্বপ্নযাত্রী ফাউন্ডেশনের একজন মেম্বার। তো এটাই হচ্ছে সেই সিঁড়িটা।
হ্যালো প্রিয় বন্ধুরা, এবার কপাল খুলতে যাচ্ছেন মহেশখালী ঘোনাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ডের মানুষদের, যেখানে ফয়সাল আমিন নিজে গিয়ে সিঁড়ির কাজ নির্মাণ করার পুনরায় আশ্বাস দিয়েছেন ঘোনাপাড়া মানুষদেরকে।
দেখে নিচে নামতে কিন্তু প্রায় অনেক অনেক অক্ষতা, অনেক বেগ পাইতে হচ্ছে অলরেডি। এটা কি ফয়সাল আমিন আপনার মাথায় নিছে এই কাজটা?
এটা কি
আলহামদুলিল্লাহ, ফয়সাল আমিন ভাই ইতিমধ্যে আমাদের আশ্বস্ত করেছে যে এই ঘাটের এই সিঁড়ির কাজ খুব দ্রুত শুরু হবে।
আচ্ছা, এখানে এমনি এই পুকুরটা ব্যবহার করে কয় হাজার পরিবার আনুমানিক?
এটা আমাদের এটা মহেশখালীর পৌরসভার পাঁচ নম্বর ওয়ার্ডের দক্ষিণ গোনাপাড়ায়। এটা আমাদের এই এলাকা বলতে গেলে প্রায় আড়াই থেকে তিন হাজার পরিবার, আড়াই থেকে তিন হাজার পরিবারের এই পুকুরের পানিটা ব্যবহার করে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এখানে দুইটা ঘাট আছে, কিন্তু ঘাট
কিন্তু ঘাটগুলো থাকলেও কিন্তু এটা ঘাট ব্যবহারযোগ্য নাই বর্তমানে।
অকেজো হয়ে গেছে, তা মানুষ ব্যবহারে একটু খুব একটা কষ্ট হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আর এখানে যদি ছেলে মেয়ে যদি দুজনেই যদি গোসল করে তাহলে একটা মানে হিজিবিজি হয়ে যায় পরিবেশটা, কারণ এদিকে মহিলারা আসলে এদিকে পুরুষরা আসলে তাইলে মানে একটা সমস্যার মধ্যে পড়তে হয়।
সমস্যা হয়ে যায়। বিশেষ করে বর্ষার দিনে যারা গোসল করতে আসে তারা অন্তত আহত হয়, ঘাটে পড়ে বা ভিতরে পড়ে খুব একটা আহত হয়ে যায় এরকম।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা আপনি দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে যদিও বা ফয়সাল আমিনের একটা পোস্টে আপনি এই এই সিঁড়িটা একটা বিবরণ আপনি তুলে ধরছে ফয়সাল আমিন। তো আমি ব্যক্তিগতভাবে একটা ফয়সাল আমিনকে একটা আরেকটা রিকোয়েস্ট করতে চাই, সেটা হচ্ছে যে এই সিঁড়ির পাশাপাশি একটা মহিলাদের কাপড় চেঞ্জ করার একটা ব্যবস্থা যদি এই পাশে করে দেয়, আমি মনে হয় সেটা মনে হয় ভালো হবে। একটু এদিকে আসেন, উনি কিন্তু চেষ্টা করলে অবশ্যই পারবে, কিন্তু এই পাশে না হয় এই পাশে যদি একটা কাপড় চেঞ্জ করার একটা ব্যবস্থা যদি করে দেয় তাহলে মনে হয় আমার মনে হয় ভালো হবে।
এটা অবশ্যই অবশ্যই পারবে, এটা এটা অবশ্যই ভালো যোগ্য। যদি উনি চায় তাহলে আমরা আমরা সেটাতে একশো পার্সেন্ট খুশি আলহামদুলিল্লাহ। তো এটাও রিকোয়েস্ট
কারণ উনি যখন উনি যখন একটা সিঁড়ির কাজ যখন করবে বলছে, যে আশ্বাস দিয়েছে, তাহলে অবশ্যই আশ্বাস দেওয়ার পরে তো আমরা তো ধরে নিচ্ছি যে সেই কাজটা আমরা পাবো ইনশাল্লাহ।
করবে ইনশাল্লাহ।
তো এখন সিঁড়ির কাজের পাশাপাশি যদি একটা মেয়েদের কাপড় চেঞ্জ করার একটা যদি এখানে স্থান করে দেয়, আমার মনে হয় সবচেয়ে ভালো হবে। এখন এইটা নিয়ে আপনি কি বলেন?
আমিও শুধু বলতেছি ওখানে যদি কাপড়
ওইটাই।
পাল্টায় ওখানে ভালো হবে।
হ্যাঁ, পুরুষরা যে কোনো জায়গায় কাপড় পাল্টাতে পারে, এটা অসুবিধা নেই, কিন্তু মহিলারা কিন্তু যেখানে সেখানে কাপড় পাল্টাতে পারে না।
পুরুষ পুরুষ এখানে ওখানে আছে, এখানে আছে, পাল্টাতে পারে, মহিলারা এগুলো পাল্টাবে
আর ভিজা কাপড়ে গেলে মহিলাদের কেমন জানি লাগে, খারাপ লাগে বিশেষ করে।
পারে না, কিছু খারাপ লাগে নিজে,
তো আমার মা বোনদের খারাপ লাগে, আমি সেটাই চাই না। তো ফয়সাল আমিন যখন এই সিঁড়ির কাজ উদ্যোগ নিয়েছেন, তো সে পাশে যদি একটা একটা কাপড় চেঞ্জ করার একটা বিষয়ও যদি সে মাথায় নেয় তাহলে মনে হয় ভালো হবে।
ভালো
এমনি এলাকাবাসী সেটা নিয়ে কি বলে?
এটা সবার মতামত, সেটা সেটা আমি করেছি,
সবাই বলে।
হ্যাঁ হ্যাঁ,
সবাই এটাতে আলহামদুলিল্লাহ খুশি।
আচ্ছা আচ্ছা,
এটা সবার মত একশো পার্সেন্ট খুশি পান।
একশো পার্সেন্ট। এখানে প্রায় তিন থেকে চার হাজার ফ্যামিলি এই পুকুরটা বিশেষ করে ব্যবহার করে আনুমানিক। এটা কমও হতে পারে, বেশিও হতে পারে। এটা কোথায় যেন বলছিলেন? এটা
এটা ওই দক্ষিণ গোড়াপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড
দক্ষিণ গোনাপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড, এটা পৌরসভার ভিতর পড়ছে।
পৌরসভা।
তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাহলে আগা গোড়ার মানুষজন আছে বকুলের মানে আর তো নিতে যাওয়া পারে, তাহলে তখন পানি আরও চলে যাবে।
হুম।
হ্যালো বন্ধুরা, এখন আপনি যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেই রাস্তাটি হয়তো সাড়ে তিন হাজার পরিবারের মানুষ পুকুরে যাওয়ার জন্য এই সাঁকোটি ব্যবহার করা হয়। দেখেন কি ঝুঁকিপূর্ণ সাঁকো এটা, যখন বৃষ্টিপাত হয় তখন কিন্তু এখানে পানি জমে যায়, তাদের জন্য অনেকটাই কষ্টকর হয়ে যায় এই রাস্তা দিয়ে হাঁটতে। বন্ধুরা, ভালো লাগলে ছোট করে একটা ফলো করে দিবেন।